শুধু বাংলাদেশি নয়, ভারতীয় ফ্যাক্ট চেকাররাও বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে উদ্দেশ্যমূলকভাবে অপতথ্য ছড়াচ্ছে। হাসিনা সরকারের পতন ও তার ভারতে আশ্রয় নেওয়ার পর তারা যেন ভুয়া খবরের মেশিনে পরিণত হয়েছে। ভারতীয় ফ্যাক্ট চেকার রিদ্ধিশ দত্ত বলছেন, ভারতীয় একটি গোষ্ঠী বিশেষ এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যেই অপতথ্য ছড়াতে তৎপর হয়ে উঠেছে। বিস্তারিত সঞ্জয় অধিকারী রিপোর্টে।
বাংলাদেশে মেয়েদের বাজারে যাওয়া নিষেধ জানিয়ে ফতোয়া জারি। সম্প্রতি এমন একটি সংবাদ প্রকাশ করেছে ভারতের Aaj Tak Bangla, Republic Bangla, TV9 Bangla, Zee 24 Ghanta, Calcutta News, R plus, News X সহ বেশ কয়েকটি গণমাধ্যম, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশি ফ্যাক্ট চেকার গ্রুপ রিউমার স্ক্যানারের অনুসন্ধানে উঠে এসেছে, মেয়েদের বাজারে যাওয়া নিষেধ জানিয়ে ফতোয়া জারির দাবি সঠিক নয়। এটি একটি মাদ্রাসার মাহফিলে অস্থায়ী দোকানপাটে মহিলা প্রবেশ প্রসঙ্গে মাইকিংয়ের ভিডিওর খণ্ডিত অংশ। শুধু এটিই নয়, বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতীয় মিডিয়ায় লাগাতারভাবে এমন ভুয়া খবর প্রচার করা হচ্ছে। ভারতীয় ফ্যাক্ট চেকার রিদ্ধিশ দত্ত একুশে টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বলেন, কয়েকটি মিডিয়া এজেন্ডা ভিত্তিক অপতথ্য প্রচার করছে।
কিছু কিছু সংবাদ মাধ্যম একদম এজেন্ডা নির্ভরভাবে একদম একদম একটা ইচ্ছে করেই অপতথ্যটা চালিয়ে যেতে পারছে। বিশেষ একটা সংবাদ মাধ্যম ধরুন রয়েছে যারা একটু বেশি তথ্য অপপ্রচার করছে।
তিনি বলেন, গত ৩ মাসে বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ায় যেসব খবর প্রকাশ হয়েছে তার ৬৫ থেকে ৭০ শতাংশই ভুয়া। আর এক্ষেত্রে বাংলার চেয়ে হিন্দিভাষী মিডিয়া এগিয়ে রয়েছে।
বিগত যদি আমি 2-3 মাসের দিকে দেখি, কোথাও গিয়ে আমার মনে হয় সত্যি ভারতের মিডিয়ার দিক থেকেই সংখ্যার আকারে, সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে অনেকটা বেশি হচ্ছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু ভারতের দিক থেকে 65 to 70-র মধ্যে কোথাও একটা আমরা সেই রেশিওটাকে রাখতে পারি এবং সেটা বাংলাদেশের দিকে 30 থেকে 35%।
কোনো আইনি বাধা না থাকায় কয়েকটি মিডিয়া বেশ বেপরোয়া আচরণ করছে বলে জানান তিনি।
এইটা যদি নিজের দেশের বিষয় হতো তখন এখানে প্রশাসনিক জায়গা আছে, এখানে বিভিন্ন রকম জায়গা আছে। এবার যেহেতু এটা প্রতিবেশী দেশের বিষয় ক্ষেত্র, এখানে কোনো তাকে আইনের তাকে মুখোমুখি হতে হবে না পারতপক্ষে, এই জন্য, কারণ বিদেশের আইন কোনো প্রযোজ্য হবে না, সে কারণে তারা আরো স্বাধীনভাবে জিনিসটা আরো একদম খোলা হাত পা নিয়ে করতে পারছে।
তথ্যের চেয়ে অপতথ্য বেশি থাকায় দুই দেশের নাগরিকদের মধ্যে সম্পর্কের অবনতি হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি।
মানুষ মিস ইনফর্ম যত হচ্ছেন তার থেকে কম ইনফর্মড হচ্ছেন, যে কারণে আমার মনে হয় সম্পর্কটা আরো তলানির দিকে যাচ্ছে এবং এটা ভীষণভাবে দায়ী এই ধরনের।
সঞ্জয় অধিকারী, Ekushey television, ঢাকা।